নমস্কার। আজকে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশের গর্ব, আমাদের প্রেরণা। আজকে ভারতের সর্বত্র ওনার জন্মদিবস উদযাপিত হয়েছে। এই জন্মদিবস উপলক্ষে আমরা সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের পক্ষ থেকে ওনাকে জানাই কোটি কোটি প্রণাম। আমি পাপড়ি হালদার, কার্যকরী সভানেত্রী, সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠন। আজকের এই বিশেষ দিনে আমি সংগঠনের প্রত্যেক সদস্যকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশবাসীর প্রতিও রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের গর্ব, আমাদের প্রেরণা। কে বলে তুমি নেই? তুমি তো আছো প্রতিটি ভারতবাসীর হৃদয়ে চিরকাল। নেতাজি সুভাষচন্দ্র বসু একটি নাম যা শুধু ইতিহাসের পাতায় নয়, ভারতবাসীর হৃদয়ে অমর হয়ে আছেন। একধারে এক নিঃস্বার্থ দেশপ্রেমিক, অন্যদিকে বীরত্ব ও সাহসিকতার প্রতিমূর্তি। আমাদের প্রিয় নেতাজি ছিলেন ভারত মাতার সেই সাহসী সন্তান, যিনি ব্রিটিশ শাসনের শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সূর্য আনতে চেয়েছিলেন। তার কর্মধারা ছিল এক নতুন পথের সন্ধান। আইসিএস পরীক্ষায় সাফল্য পেয়ে সুযোগ থাকা সত্ত্বেও তিনি সে চাকরি ত্যাগ করে দেশের সেবায় আত্মনিয়োগ করেন। 1943 সালে আজাদ হিন্দ ফৌজ গঠন করে "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব", এই বজ্র কণ্ঠে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন। তার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ যুদ্ধক্ষেত্রে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতার ভিত্তি গড়ে তোলে। নেতাজির অবদানে আমাদের স্বাধীনতার ইতিহাস এক নতুন মাত্রা পেয়েছে। শুধু অস্ত্র বা যুদ্ধক্ষেত্রে নয়, তার চিন্তাধারা, দেশবাসীর প্রতি ভালোবাসা এবং অসীম ত্যাগ আমাদের স্বাধীনতা সংগ্রামকে আরো শক্তিশালী করেছিল। নেতাজি বিশ্বাস করতেন, স্বাধীনতা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, তাকে ছিনিয়ে নিতে হয়। আজ 23শে জানুয়ারি, নেতাজির জন্মজয়ন্তী। এই দিনটি শুধুমাত্র এক বাঙালির জন্মদিন নয়, এটি ভারতবর্ষের জন্য এক গৌরবময় মুহূর্ত। আজকের দিনে আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই, তার আদর্শকে স্মরণ করি এবং সেই স্বপ্নের ভারতের কথা ভাবি, যেখানে মানুষ স্বাধীন, সমান ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে।
ভারতের সর্বত্র এই দিনটি উদযাপন করা হয় দেশপ্রেমের সঙ্গে। আমরা সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের পক্ষ থেকে এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকি এবং শুধু তাই নয়, একটি গুগল মিটিংয়ের মাধ্যমে প্রত্যেকেই প্রত্যেকের মতামত প্রকাশ করে নেতাজির প্রতি শ্রদ্ধা অর্পণ করে থাকি। কারণ তিনি ছিলেন আমাদের বাঙালির গর্ব। তার নেতৃত্ব ও অবদান আমাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। আমরা সকলে মিলে নেতাজির দেখানো পথে এগিয়ে চলি, তার স্বপ্নের ভারত গড়তে শপথ নেই। দেশপ্রেম শুধু কথায় নয়, কাজে প্রমাণ করি। এই দিনটি আমাদের জন্য শুধুই উদযাপনের নয়, দেশ ও সমাজের জন্য নতুনভাবে কিছু করার অঙ্গীকারের দিন। নেতাজির অন্তর্ধান সম্পর্কে আমাদের কাছে সঠিক কোনো রকম তথ্য নেই, কিন্তু তার আদর্শ আমাদের পথ দেখায়। তিনি একজন বাঙালি ছিলেন, তাই আমরা বাঙালিরা অত্যন্ত গর্বিত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।